আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলোমোড বিডি থেকে খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। এগুলো সব রেডিমেড আছে, 36 থেকে 46 বডি হবে আর সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা, তাই না? সো আমরা প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রাগন কালার, ভিতরে ইনার থাকবে, জামার নিচটা কিন্তু এখানে কাটওয়ার্ক ডিজাইন, হ্যাঁ কাটওয়ার্ক ডিজাইন, নিচে এরকম ডিজাইন আছে, হাতার ভিতরেও কিন্তু ইনার থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে অল ওভার ওড়নাতে কাজ। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। কালার দেখাবো, ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা 36 থেকে 46 বডি।
জি আপু।
দাম কত পড়ছে এটা?
এটা আপু 1800 টাকায় থাকবে।
মাত্র 1800 টাকা। এই যে ওড়নাটা এখানে কিন্তু কাটওয়ার্ক করা, প্রাইস অনলি 1800 টাকা। টরে ব্লু কালার, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
1800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা দেখে, এটা হচ্ছে আপনার এই যে দেখেন দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের উপরে রয়েছে কিন্তু এটা খুব সুন্দর করে কাজ করা। হাতাটার ডিজাইনটা দেখেন, জামার নিচটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু ব্যাক সাইডেও হবে, সালোয়ারের নিচে কিন্তু কাজ করা আছে, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1600 টাকায় থাকবে।
1600 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এখন কোনটা দেখাবো? এটা কালার হবে তিনটা, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, অল ওভার ড্রেসে হচ্ছে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইস পড়বে এটা 1800 টাকা।
1800 টাকায় থাকবে।
আরো কালার হবে, আরেক মানে টোটাল তিনটা কালার। এই যে এটা একটা কালার, সেম দাম অনলি 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, হ্যাঁ এটা দেখাই না, এটা তো অফার চলছে, অফার চলছে।
জি আপু।
দেখেন অল ওভার ড্রেসে হচ্ছে কাজ করা, গলায় ডিজাইন করা আছে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ। এটার দাম পড়বে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, অফারে চলছে 1700 টাকা।
এটা 1700 টাকায় থাকবে।
এই যে এটা একটা কালার, সেম 1700 টাকা, অফারে চলছে। সালোয়ার সেম থাকছে মাত্র 1700 টাকা। দেন এটা একটা আছে মফ পিঙ্ক কালার, প্রাইস সেম 1700, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম একই 1700 টাকা।
1700 টাকা।
এটা একটা আছে টরে ব্লু কালার, সেম প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখি, এটা নতুন। আচ্ছা, এটার আরেকটা আছে মনে হয়। এই যে প্রাইস কি সেম?
জি আপু, এটাও 1700।
এটা কাছাকাছি ডিজাইন, একটু চেঞ্জ আছে, প্রাইস সেম 1700 টাকা।
1700।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। ড্রেসটা একদম নতুন, যারা ঈদের জন্য বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন, মানে পাইকারিতে নিতে চাচ্ছেন, তাদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিবেন। এটা জামার নিচটা কিন্তু রাউন্ড, হালকা একটু রাউন্ড শেপে, নিচে এরকম পার্লেরও কাজ আছে, অল ওভার ড্রেসটা কাজ করা এবং গলাতেও পার্লের কাজ। ওড়নাটা গর্জিয়াস থাকছে, দাম এটা 1800 টাকা।
এটা 1800 টাকায় থাকবে।
36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম।
1800 টাকা আপু।
ওকে, দেন এটা হচ্ছে টরি ব্লু কালার, দামটা সেম 1800 টাকা।
জি আপু, 1800 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, প্রাইসিং 1800 টাকা।
1800 টাকা।
ওকে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম একই 1800 টাকা। এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে, চারটা কালারের মধ্যে থাকবে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন। দাম কত এটা?
1550 টাকায় থাকবে।
কালার দেখাবো, 1550। এটা একটা কালার, এটা একটা কালার, সেম 1550। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1550 টাকা। এটা দেখেন ড্রাগন কালার, সেম প্রাইস 1550-এ। ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে জাম কালার, সেম দাম মাত্র 1550। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, নিচে টার্সেল করা। আর এখন যেটা দেখাবো এটার মধ্যে কি পাঁচটা কালার?
জি আপু।
এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, বাট অফারে আছে না। ব্যাক সাইডের প্যানেলেও কাজ আছে, জামাতে কিন্তু দেখেন মিররের একটা কাজ, সাথে স্টোনেরও কাজ থাকছে, ওড়নাটা কাজ।
জি আপু, এটা অফার থাকবে।
36 থেকে এগুলো 46। দাম কত এটার?
জি আপু, এটা 1500 টাকায় থাকবে।
1500 টাকা। এই যেটা দেখেন সেম দাম মাত্র 1500। ওকে, নেক্সটে চলে যাই। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস 1500 টাকা। এই যে সালোয়ারের সাথেই আছে, অনলি 1500 টাকা। দেন এটা হচ্ছে আপনার সিগ্রিন না টরি ব্লু কালার, প্রাইস একই 1500 টাকা।
জি আপু, 1500 টাকায়।
এটা হবে যে ড্রাগন কালার, সেম দাম মাত্র 1500 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, কর্নার ডিজাইন করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম এটা
এটা 1750 টাকায় থাকবে আপু।
1750। এটা মাস্টার্ড কালার, এটা গোল্ডেন কালার, 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, প্রাইসিং 1750 টাকা।
জি আপু, 1750।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন ইয়েলো মোড বিডি মার্কেট কমপ্লেক্স, বিশ্ব তৃতীয় তলায়, স্বপ্ন 113। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।